ইরানের সরকার বিরোধী বিক্ষোভকারীদের দেশপ্রেমিক আখ্যা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে তিনি আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানান। আর রাশিয়া বলেছে, ইরানে যুক্তরাষ্ট্রের হামলার পরিকল্পনা অগ্রহণযোগ্য।
এবার ইরানের বিক্ষোভে আরও ঘি ঢাললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে ইরানের সরকার বিরোধী বিক্ষোভকারীদের দেশপ্রেমিক আখ্যা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। বিক্ষোভকারীদের আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বানও জানান তিনি।
Uh, Iran is on my mind when I see the kind of death that is happening over there, we think.
ইরানের বিক্ষোভকারীরা দেশপ্রেমিক। নিজেদের প্রতিষ্ঠান দখল নিন। হত্যা ও নিপীড়নকারীদের নাম মনে রাখুন।
So we're gonna get some accurate numbers.
Iran সরকারকে চরম মূল্য দিতে হবে।
We'll get some accurate numbers as to what's happening with regard to the killing.
ইরানে বিক্ষোভকারীদের ফাঁসি কার্যকর করা হলে যুক্তরাষ্ট্র খুব কঠোর পদক্ষেপ নেবে বলে সতর্ক করেছেন Trump.
The killing looks like it's significant, but we don't know yet for certain. I'll know within twenty minutes. So, and, and we'll act accordingly.
বিক্ষোভকারীদের উপর হত্যাকাণ্ড বন্ধ না হওয়া পর্যন্ত ইরানি কর্মকর্তাদের সঙ্গে সব বৈঠক বাতিল করা হয়েছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ইরানে বিক্ষোভকারীদের ফাঁসি কার্যকর ইস্যুতে উদ্বেগ জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সংস্থাটির প্রধান অ্যাগনেস ক্যালামার্ড বলেন, এ ধরনের পদক্ষেপ অবিলম্বে বন্ধ করতে হবে। এদিকে ইরানে নতুন করে সামরিক হামলার হুমকিকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে আখ্যা দিয়েছে Russia.
You are visiting Russia at a difficult time, at a time of sharp deterioration of the situation in the region and around your country.
দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় যুক্তরাষ্ট্রের এমন অবস্থানের তীব্র সমালোচনা করে বলেছে, ইরানের অভ্যন্তরীণ অস্থিরতাকে অজুহাত হিসাবে ব্যবহার করে আবারও হামলা চালানো হলে তা মধ্যপ্রাচ্যসহ বৈশ্বিক নিরাপত্তার জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনবে।
Our position on the current events is well known. It is clearly stated, articulated by the Ministry of Foreign Affairs on behalf of Russia, and you know about the position we have taken in the Security Council.
Where conversations happen quietly, often away from the cameras, and sometimes when others have stopped talking altogether.
যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে সামরিক উত্তেজনা বাড়লে পুরো মধ্যপ্রাচ্যে ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে বলে সতর্ক করেছে Qatar.
In moments of regional tension, the small Gulf state has built a reputation for keeping doors open, even when lines of communication elsewhere begin to close.
মঙ্গলবার দোহায় এক সংবাদ সম্মেলনে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র Majed Al Ansari সম্ভাব্য বিপর্যয় এড়ানোর আহ্বান জানান।
That role is once again in focus as unrest.
অন্যদিকে সামরিক হস্তক্ষেপের জন্য যুক্তরাষ্ট্র অজুহাত তৈরির চেষ্টা করছে বলে অভিযোগ তেহরানের। চলমান বিক্ষোভে মৃতের সংখ্যা দুই হাজার ছাড়িয়েছে বলে জানিয়েছে ইরান সরকার। Mousumi Shanta, D B C news desk.